প্রসঙ্গত, পানিহাটিতে বিপুল সংখ্যক অস্ত্র কার্তুজ উদ্ধারের ঘটনায় পুলিশ ইতিমধ্যেই নঈম আনসারির নামে একজনকে গ্রেপ্তার করেছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রাক্তন সাংসদ বলেন, তৃণমূলের গুন্ডা বাহিনীর হাতে চলে গেছে অস্ত্র কারবারি থেকে অস্ত্র তৈরি সরঞ্জাম, সবটাই রাজ্যে হচ্ছে এই সরকারের মদতে।
এখন দিদি মমতা ব্যানার্জির রাজ্যে এখন এদেরকে বিজনেসম্যান বলা হয়, যারা এই অস্ত্র রাখছে, অস্ত্র ব্যবসায় করছে।
তাদের
এই নঈম আলী এর একটা ইতিহাস আছে। এই কাসিম বলে একটা ওখানে লিডার ছিল, বিসিএমইউ লিডার, সিটু,
বেঙ্গল চ্যাপ্টার মধ্যে
হ্যাঁ সিটু লিডার ছিল, তারই এক নম্বর লোক ছিল সিপিএম জামানায়। ক্ষমতা যখন চেঞ্জ হয়ে রাতারাতি চেঞ্জ হয়ে তৃণমূলের এক নম্বর লোক হয়ে গেছে এই নেপালি নঈম আলী উর্ফ নেপালি।
নেপালি
আর অফিসিয়ালি ব্যবসা করে, আমি জানি না অতদিন পরে পুলিশ কি করে জানে, একে সবাই জানে। এ অফিসিয়ালি ব্যবসা করে, সরকার যার থাকে তার সঙ্গে থাকে, সরকারি নেতাদেরকে অস্ত্র শস্ত্র দেয়, সরকারি লোকগুলোকে সব ব্যবস্থা করে। এটা ধরা পড়েছে, আমার যতটুকু বুঝতে পারছি কোনো এজেন্সি কোনো কোন ট্র্যাপ ফ্র্যাপ করে পেয়েছে, এজেন্সি ইনপুটের উপরে এরা ধরতে বাধ্য হয়েছে, তাহলে এরা ওকে ধরতো না, এরা সবাই জানে তো। এটা প্রত্যেকটা তিনটে চারটে লোকের পরে ক্রিমিনাল যারা আছে তাদেরকে জিজ্ঞেস করলে আপনি পাবেন কোথা থেকে অস্ত্র পেয়েছে। এর জনপ্রতিনিধি, বাংলা জনপ্রতিনিধি মহিলা পাচারের ব্যবসা করছে, আপনি বলছেন জনপ্রতিনিধি।
জনপ্রতিনিধি অস্ত্রের ব্যবসা করে,
এই তো আপনার পার্থ ভৌমিকের সঙ্গে একজন ধরা পড়ে, এখনো পুলিশ খুঁজছে রেপিস্ট আসামি, তিনটে চারটে হোটেল আছে, সঙ্গে ফুল তোড়া দিচ্ছে, পাশে বসে গল্প করছে। যারা রেপিস্ট, যারা ড্রাগ ব্যবসা করবে, যারা অস্ত্র ব্যবসা করবে, সবই তো তৃণমূলের নেতাদের সঙ্গেই থাকবে। এটা কোনো নতুন ব্যাপার দেখছেন না।
বিদেশি কার্তুজও আছে।
আরে ভাই, বিদেশি আর দেশির ব্যাপারটা ছেড়ে দিন। মুসলমানদের তো বিদেশি অস্ত্র আনার কোনো অসুবিধা নেই। কাশ্মীর থেকে নিয়ে, নেপাল থেকে নিয়ে, বাংলাদেশ থেকে বিদেশি অস্ত্র নিয়ে এসে বাংলা ভারতবর্ষে এন্ট্রি করছে। আজকে যে জায়গা এন্ট্রি করছে সেই জায়গাটা তো বাংলাকে দখল করার একটা চক্রান্ত চলছে, বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে। তার মধ্যে তো এই মুসলমান জিহাদিদের, এই ক্রিমিনালদেরকে তো ইনভলভ করে। এই যে ধরুন দখল হবে, ধরুন বাংলা দখল করবে বা মুর্শিদাবাদ দখল করে ওখানে লুট করলো, কে করলো, ওখানে কি বিদেশ থেকে লোক আসে, পাকিস্তান থেকে লোক আসে? না, এই লোকগুলোর মাধ্যমে নেক্সাস তৈরি হয়। যখন মহারাষ্ট্রে বোম্বাইতে যখন বোম ব্লাস্ট হয়েছিল, তখন কি পাকিস্তান থেকে লোক এসে বোম ব্লাস্ট করেছিল? না, বোম ব্লাস্ট হয়েছিল এখান থেকেই। এই নেক্সাস, ক্রিমিনালদের নেক্সাসকে মগজ ধোলাই করে পয়সার উপরে তারা এই নেক্সাস তৈরি করে এই অস্ত্র ফস্ত্র দিয়ে তাদের তারা দখল করে। এদের নেক্সাসটা ইউজ করে জেহাদির সংগঠনগুলো।
যেহেতু পানিহাটি পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথের ঘনিষ্ঠ, তার পাশাপাশি পানিহাটি নির্মল ঘোষেরও একটা জায়গা বলে পরিচিত, সেই জায়গাতে তাদের কি কোনো যোগসূত্র রয়েছে?
আরে পানিহাটি আপনি ছবি টবি খুঁজবেন, দেখবেন কোনো নঈম আলীকে কখন গাল টিপছে। এ বয়স্ক বয়স হয়ে গেছে ও নঈমের, কিন্তু দেখবেন পাশে ভাইজান ভাইজান বলে কোনোদিন গল্প করছে নান্টু বাবু। তো নান্টু বাবু এইসব নিয়ে কোনো অসুবিধা নেই। নান্টু বাবু এই মন্ডলবা মতন ক্রিমিনালকে কোলে বসিয়ে ঘুরে বেড়ায়।
নেপালের একটু ইতিহাস বলেন, প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড।
বললাম তো, ও তো ও তো কাসিম আলী বলে একটা সিপিএম এর নেতা ছিল, আপনি খবর নেবেন, তারই রাইট হ্যান্ড ছিল। সেই বিক্রি করতো বা আর্মস জোগাড় করতো বা।